আজকে এই বিদায়ের দিনে মাকে একটু দেখতাম গেলাম দুই নয়ন। কইতে জানি এক ডুল টুল ফাটি আইয়া মাথার উপরে ডুল লইয়া বাজানি লইছে। আমার তো এদিক দিয়ে নাচ উঠতে গেছে। আমার দিকে দেখতে দেখতে আমার সঙ্গভঙ্গ লাফাই উঠে। এবার তো পুরোই দরবার লাগছে। কষ্ট মষ্ট কইরা এডরে থামাইয়া একটু খেলার দিছি বুয়াই। আর এদিকে যে ললিপপ পুরা খাইয়া লাইতে চাবাইয়া। তারপরে এক বেটা কইতে জানি আইছে, বেটা তো তিন সন্ধ্যাবেলা জগিং করতেছে। আমি এদিকে হেবাটার নাচ দেখা বুঝা পাইতেছি, হেবাটা আদৌ কি নাচতেছে না জগিং করতেছে। জীবনটা আমার তেনা তেনা, হেবাটার নাচ আমি কিচ্ছু বুঝা পাই না। তারপর আমার চোখ পড়লো বুলবুল দিকে, আমারে দেখে দেখি লজ্জা পাইছে। জেঠুর জেঠি ভাইগা গেছে, এদিকে জেঠু নাচ দিছে।